আসসালামু আলাইকুম, আমি সাইদুল, আমি কাজ করি নিরাপদ খাদ্য নিয়ে। তো নিরাপদ খাদ্য নিয়ে কাজ করতে গিয়ে আসলে বিভিন্ন রকমের অভিজ্ঞতা হয়। আমি আপনাদেরকে একটু আজকে শেয়ার করব আমাদের ডেলিভারি ম্যানদের অবস্থা নিয়ে। তো আমরা যখন নাকি বিভিন্ন মাধ্যমে আমরা আম ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ বা সাতক্ষীরা বা বিভিন্ন অঞ্চল থেকে আমরা ঢাকা বা বিভিন্ন অঞ্চলে পাঠাই, ওই সময় আমাদের বিভিন্ন রকমের ডেলিভারি ম্যানের সম্মুখীন হতে হয়। তো এবং ডেলিভারি ম্যানদের অভিজ্ঞতা আসলে খুব মানে খুব ভালো না। কারণ হচ্ছে আমরা বিভিন্ন রকমের আমাদের চাহিদা বা বিভিন্ন রকমের আমাদের ডিমান্ড থাকাটাই আমাদের খুব স্বাভাবিক। আমাদের বাসা সাধারণত কারো কারো দেখা যায় যে একটু উপরে হয়, কারো কারো বাসা দেখা যায় যে আসলে লিফট থাকে না। তখন আমরা স্বাভাবিকভাবেই প্রত্যাশা করি যে ডেলিভারি ম্যানটা আমাকে আমার চারতলা, পাঁচতলা, ছতলায় আমার লিফটটাই আমাকে পৌঁছে দিবে। আসলে এরকম প্রত্যাশা করাটা আসলে একটু ওই ডেলিভারি ম্যানের পক্ষ থেকে এটা ম্যানেজ করাটা আসলে খুব কঠিন। কারণ সে শুধু আসলে একটা দুইটা ডেলিভারি নিয়ে যায় না, সে একাধিক ডেলিভারি নিয়ে যায় এবং তার কিছু সময়েরও বাইন্ডিংস আছে। তো যখন নাকি আপনার আমার একটা ডেলিভারির জন্য সে যখন নাকি পাঁচতলা ছতলায় উঠে, তখন সে আসলে পরবর্তী ডেলিভারিটা দিতে তার জন্য কঠিন হয়ে যায়। তো নর্মালি যদি আপনার বাসায় হোম ডেলিভারি হয়, আপনি একটু সচেষ্ট থাকবেন আপনার বাসায় যেন নিচে পৌঁছে দিতে আপনার কেউ না কেউ যাতে সাহায্য করে তা এই আপনার উপরে তুলে নেওয়ার জন্য। এবং আমরা অনেকেই মাঝে মাঝে ডেলিভারি ম্যানের উপরে আপনার মানে একটু খারাপ আচরণই করি। তো আমরা সচেষ্ট থাকবো বা চেষ্টা করব যাতে ওই আচরণটা না করি। কারণ ডেলিভারি ম্যানের যারা কাজ করে তারা আসলেই অল্প কিছু পয়সার জন্যই করে এবং এমন না যে তারা অনেক বেশি পয়সা পায়। তাদের প্রতি আপনাদের প্রতি বা আমাদের সকলের প্রতি আমাদের রিকোয়েস্ট, তাদের প্রতি যেন আমরা আসলে যথাযথভাবে সদয় আচরণ করি এবং তাকে যথাযথ সম্মান করি। তো ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।